আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আলুর চিপস করে আপনারা অনেক দিন পর্যন্ত বাসায় সংরক্ষণ করতে পারবেন। সব কাজই আসলে অনেক সহজ, কিন্তু কিছু কিছু ট্রিক্স আর টিপস আছে যেগুলো ফলো করলে কাজটা আরও পারফেক্ট হয়। আমি নিজেও যে সব কিছু পারফেক্ট পারি তা না, আমিও কারো না কারো থেকে শিখে শিখে নিই। তো এইভাবে শিখতে শিখতে আসলে একসময় আমরা সব কিছু শিখে যাই। তো আমি যতটুকু শিখেছি আপনাদের সাথে ততটুকুই শেয়ার করব, যেভাবে আমি করি সেভাবে শেয়ার করব। তো এখানে আলুর চিপস করার জন্য আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। যদিও বা আমি ঝামা দিয়ে অনেক কষ্ট করে ঘষে ঘষে ধুয়েছি, এত ঘষাঘষি কোনো করার দরকার নেই, এমনিতেই হাত দিয়ে কষলে কষলে সুন্দরভাবে ধুয়ে নিলে পরেই হবে। তারপরে আলুগুলো ধুয়ে এখন স্লাইস করে কেটে নিতে হবে। আর এখানে খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও হবে না, এরকম স্লাইস করে কেটে নিতে হবে। স্লাইস করে কেটে নেওয়ার পরে আমি আবার একটু সুন্দরভাবে ধুয়ে নিয়েছি যেন আলুর যে কষটা সেটা বের হয়ে যায়। আর এই তো একটা পাতিলে গরম পানি করে নিয়েছি। গরম পানির ভেতরে আমি কিছুটা মরিচের গুঁড়া আর কিছুটা হলুদের গুঁড়া দিচ্ছি আর লবণ দিচ্ছি। আর লবণটা অবশ্যই আপনারা পানিটা টেস্ট করে দেখবেন। পানিটা যখন মনে হবে যে লবণাক্ত হয়ে গেছে, একটা পারফেক্ট লবণাক্ত ভাব চলে আসছে, তখনই বুঝবেন যে আলুর ভেতরেও ঠিকঠাকভাবে লবণ ঢুকে যাবে। আর হলুদটা দেওয়ার কারণ একটা সুন্দর কালার আসবে চিপসের ভেতরে, আর হচ্ছে চিপসটা কালো হয়ে যাবে না, তাই হলুদটা দিতে হবে। আর মরিচের গুঁড়াটা আপনার টেস্ট অনুযায়ী, যদি আপনার মনে হয় একটু ঝাল ঝাল খাবেন তাহলে একটু মরিচের গুঁড়া বেশি কম বেশি দিতে পারেন। তো এখানে আমি হচ্ছে ভালোভাবে চেক করে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। যখন বুঝবেন যে একটু হাত দিলে আলুটা নরম ভাব আসছে, তখনই বুঝবেন যে সেদ্ধ হয়ে গেছে। আবার খুব বেশি সেদ্ধ করা যাবে না, আলুটা বেশি নরম হয়ে গেলেও সমস্যা, রোদে মেলে দিতে গেলে তখন আলুটা একদম ভেঙে ভেঙে যাবে। তারপরে যাই হোক, আমার এখানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলো এভাবে ঢেলে নিচ্ছি। তো এটা একটু সাবধানে করতে হবে, কারণ গরম পানি হাতে লাগার সম্ভাবনা থাকে। এখন আলুগুলো যত দ্রুত সম্ভব ঢেলে নিয়ে এখন রোদে মেলে দিতে হবে। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, তা না হলে আলু এইভাবে এক গাদা হয়ে থাকলে আলুগুলো আরও বেশি সেদ্ধ হয়ে যাবে। যতটুকু সম্ভব হয় এভাবে একটা একটা করে মেলে দিতে হবে। এই কাজটা যদিও বা একটু কষ্টের, উপরে মাথার উপরেও রোদ থাকে, আবার আলুটাও গরম থাকে, তাই যত সকাল সকাল পারা যায় এই কাজগুলো করে নিলে বেশি ভালো হয়, কারণ সকালের রোদটা তো অত বেশি একটা গায়ে লাগে না। যাই হোক, এইদিকে আমার প্রায় একদিনেই আলুটা অনেকটাই শুকে গেছে। তারপরে কালকে আবারও রোদে দিব, রোদে দিয়ে একদম ভালোভাবে শুকিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো প্রায় অনেকটাই শুকে গেছে। তো এখন আমি আলুগুলো তুলে নিব। আর এই তোলার সময় খেয়াল রাখতে হবে, কারণ অনেকটা আলু একটু এখনো ভেজা ভেজা থাকে, সেগুলো একটু ভালোভাবে তুলতে হবে, না হলে বেশি জোরে তুলতে গেলে আবার ভেঙে যাবে।
একটু তার
তারপরে এই তো আমার আলুগুলো একদম শুকে গেছে। আমার 2 দিন লেগেছে আলুগুলো শুকতে। দেখেন আলুগুলো কতটা একদম মচমচা হয়েছে। তো এই তো আমার আলুর চিপস রেডি হয়ে গেল। যদিও বা অনেক রোদের মধ্যে এগুলো করতে অনেক কষ্ট হয়, কিন্তু একবার করলে অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। আর এখন যেহেতু আলুর দাম কম, আমরা একটু কষ্ট করে এগুলো করে রাখতেই পারি। আবার যাদের ঘরে বাচ্চারা আছে, বাচ্চারাও কিন্তু আলুর চিপস খেতে অনেক পছন্দ করে। তো এখানে আমি এখন আলুর চিপসটা আপনাদেরকে ভেজে দেখাবো। একদম পারফেক্টভাবে শুকে গেলে আলুর চিপসটা খুব তাড়াতাড়ি সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো আমার ছেলে কিন্তু খেয়ে অনেক খুশি হয়েছে, কারণ ও এমনিতেই আলুর চিপস অনেক পছন্দ করে। আর আমার মনে হয় ছোট বড় সবারই আলুর চিপস অনেক পছন্দ। তো আপনাদের একটু দেখায় আলুর চিপসটা কত মচমচে হয়েছে।
তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা রেসিপির ভিডিও। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।